Audio Jungle. Audio Jungle.
পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আর তার নেশা গান করা, সঙ্গে ক্রিকেট। বর্তমানে একটি বেসরকারি বহুজাতিক সংস্থার কর্মচারী। সঙ্গে আইপিএল এর সিজনে নিজের প্রিয় দল কলকাতা নাইট রাইডার্স এর জন্য একটি গান গেয়েছেন, যে গান এখন কলকাতা নাইট রাইডার্স এর অফিসিয়াল পেজে ঘুরছে নেটপাড়ায়। হুগলির বাসিন্দা শুভ্রজিৎ গোস্বামী ক্রিকেটের সঙ্গে ওতপ্রোতভাবে না থাকলেও কলকাতা নাইট রাইডার্স এর একজন অন্ধভক্ত সাপোর্টার। এই বছর আইপিএল এ কলকাতা পারফর্ম করছে দুর্দান্ত। ইতিমধ্যেই সেমিফাইনালে হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে নিজেদের জায়গা করে নিয়েছে শাহরুখ খানের টিম। দলকে ভালোবেসে দলের জন্য একটি গান লিখেছিলেন শুভ্রজিৎ ও তার বন্ধুরা। গান লিখে গান গেয়ে তার ভিডিও করে পোস্ট করেছিলেন সামাজিক মাধ্যমে। পোস্ট করা মাত্রই রিয়েকশন মিলে নাইট রাইডার্স এর অফিসিয়াল পেজের। সেখান থেকে শুভ্রজিতদের তৈরি গানকে অফিসিয়ালি ফ্যান ক্লাবে সিলেক্ট করে কলকাতা নাইট রাইডার্স। তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় ফোনে ঘুরছে শুভ্রজিতদের তৈরি কে কে আর কে নিয়ে গান। এই বিষয়ে শুভ্রজিৎ জানায়, এই বছরের আইপিএল শুরুর আগে থেকেই তাদের পরিকল্পনা ছিল কলকাতা নিয়ে একটি গান তৈরি করার। পরিকল্পনায় তারা বাস্তবায়ন করেছেন এবং গানটির নাম দিয়েছেন ফ্যানথাম। কলকাতা নাইট রাইডার্স এর লক্ষ লক্ষ সমর্থক ভক্তরা রয়েছে, বিশেষ করে বাঙালি ফ্লেভারের সঙ্গে অভিনবত্ব যোগ করে নতুন করে একটি গান তৈরি করার পরিকল্পনা তাদের, যা তারা এবারে সফল করে উঠেছেন। এবং সেই গান যখন কলকাতা নাইট রাইডার্স এর অফিসিয়াল পেজ থেকে কোলাবরেট করছে, সেটাই তাদের এই গান তৈরির প্রাপ্তি বলছেন গানের নির্মাতা শুভ্রজিৎ। শুভ্রজিৎ একই সঙ্গে আরও বলে, এই গান শুধুমাত্র সেই একা তৈরি করেনি, গান লিখেছে তার এক বন্ধু এবং তার ভিডিও তৈরি করেছে ও তার বাকি বন্ধুরা। সমস্ত বন্ধুদের সম্মিলিত কাজ সাফল্য এনে দিয়েছে যা তারা কখনোই কল্পনা করেননি।
গানটা যখন এবছর আইপিএল শুরু হয়েছে তার আগে থেকেই হওয়ার প্ল্যান ছিল। এবার গানটা শুরু হতে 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 আমাদের প্ল্যানটা যখন ছিল সেভাবে যে কি প্ল্যানটা, যে দু হাজার আটে আইপিএল শুরু হয়েছে, দু হাজার এগারোতে KKR এর ফার্স্ট অ্যান্থেম বেরিয়েছিল, তখন থেকে এরপরে চেষ্টা করেছি একটা অদ্ভুত অ্যান্থেম করতে, যেটা বাঙালি ফ্লেভারটা রয়েছে তার মধ্যে। তো আমাদের কলকাতা তো নিজেদের শহর, তো কলকাতার নিজেদের ফ্র্যাঞ্চাইজ টিম আমাদের এত ভালো খেলছে, চিরকাল এত ভালো খেলে এসেছে, দুবার চ্যাম্পিয়ন আমাদের টিম। তো এটার পেছনে এইটাই আইডিয়া ছিল যে একটু নতুন করে, একটু নতুন ফরম্যাটে যদি আমাদের টিমটাকে রিপ্রেজেন্ট করা যায়, আর আমাদের টিমটাকে এত ভালো করে একটু ট্রিবিউট জানানো যায়। KKR একটা ফ্যান, আমাদের মধ্যে লক্ষ কোটি কোটি ফ্যান্স আছে, একটা ফ্যান আমি নিজে একটা অ্যানথেম বানাচ্ছি, সেটার নাম দিয়েছি আমরা ফ্যানথেম বলে। সো একটা ফ্যান যখন অ্যানথেম বানায় নিজের পছন্দের একটা টিমের জন্য, যে টিমটা শুধুমাত্র টিম নয়, একটা ইমোশন, বাঙালিদের ইমোশন, কলকাতা একটা শহর, the city of joy, তো সেখানে cricket city of joy and Kolkata Knight Riders, এর থেকে বেশি আর কিছু চাই না।
তোমাদের যখন আহ, গানটা KKR ফ্যান পেজ থেকে, অফিসিয়াল ফ্যান পেজ থেকে তারা যখন আহ, তারা একসঙ্গে পোস্ট করলেন, কেমন লাগলো তারপর?
আমি অ্যাকচুয়ালি তখন ফিরছিলাম অফিস থেকে, আমি নিজের চাকরিজীবী, অফিস থেকে ফিরছিলাম তখন তখন ওই একটা হুট করে নোটিফিকেশন পাই ইনস্টাগ্রামে যে be Knight Riders, the official fan page of Knight Riders, তারা কোলাবোরেশনটা অ্যাকসেপ্ট করে। আমি কিছুক্ষণের জন্য না, I was I was very speechless. আমি আমি ওপর দিকে জাস্ট ভগবানের দিকে এরকম মনে হচ্ছে ওপর দিকে তাকিয়েছি একটা, যে এটা হয়ে গেছে, সম্ভব হচ্ছে। সো এই এই ফিলিংটা is something যেটা আমি হয়তো এরকম কথা বলে এক্সপ্রেস করতে পারবো না, যেটা আমরা সবাই প্রতিটা ফ্যান চাই, প্রতিটা আর্টিস্ট চাই যে তারা যাকে ট্রিবিউট দিচ্ছে তারা সেই জায়গাটা পাক, তাদের সেই জায়গাটা, সেই তারা ওই জায়গাটা পৌঁছাক। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, আজকে আমার জন্য দশ পনেরো জন আর্টিস্ট রয়েছে, তারা সবাই এটা চাইছে, সবাই এটা চেয়েছে, আজকে সবাই এটা ম্যানিফেস্ট করেছে বলে আমি হয়তো বলবো এই জিনিসটা আজকে সম্ভব হয়েছে। আর সেটাতে আমরা সবাই স্পিচলেস, কিন্তু খুব আনন্দিত, খুবই একটা অবহেলা।
কি ভাবছো, কলকাতা তো প্লে অফের এক নম্বরে, কি হবে?
প্লে অফে এক নম্বরে আমি একটা, আমরা যখন পোস্ট করেছি একটা লিখেছি যে এই বছর two thousand twelve two thousand fourteen হয়ে গেছে, হিস্ট্রি হ্যাজ বিন রিটেন। এখানে আমরা লিখেছি we are the champions, যেভাবে আমরা খেলেছি, খেলছি, এটার থেকে চ্যাম্পিয়ন্স ছাড়া আর কোনো আমাদের কোনো অপশন নেই, we are the champions, এটা লিখেছি।
Who is your best player in the team?
এই খুব খুব ডিফিকাল্ট একটা কোয়েশ্চেন, বাট খুব ডিফিকাল্ট টু চুজ, বাট যদি আমি বলি তাহলে সুনীল নারায়ণ।
Sunil Narine একা বল একা ব্যাট করে যাচ্ছে।
একা বল একা ব্যাট।
হুম
এবার অনেক অনেক প্লেয়ার্স রয়েছে, এইভাবে চুজ করা is very difficult, কারণ আমাদের প্লেইং ইলেভেনটা শুধু প্লেইং ইলেভেন নয়, প্লেইং ফিফটিন অব্দি রয়েছে, যাকে খেলাবে তাই সেই খেলছে।
hmm হুম।
তারপরে একটা বিষয় সেটা হচ্ছে যে, মানে কি করো তুমি?
আমি করি হচ্ছে, আমি চাকরি, আমি একজন engineer, software engineer, system engineer to be very precise, system engineer. আমি টিসিএস এ চাকরি করি। আর গান বাজনাটা আমার ছোটবেলা থেকেই, এটা প্যাশনের থেকে বড় অনেক কিছু আমার কাছে। শুধুমাত্র প্যাশন শব্দটা আমার কাছে নিজে, এটা আমি বলবো না, এটা আমার কাছে প্রফেশনও বলতে পারি, কারণ এটা আমি প্রফেশনালিজম ভাবে বা প্রফেশনাল ভাবে করতে চাই কখনো ইন ফিউচার অ্যাহেড, যদি সেটা করতে হয়, যদি অবভিয়াসলি। কিন্তু না, অবশ্যই মধ্যবিত্ত ফ্যামিলি তো টাকা পয়সাটা প্রয়োজন হয়, তো চাকরি করে যেইটুকু টাকা রোজগার করি সেইটুকু টাকা পুরোটাই সেভিংস করে ঢুকিয়ে দিই পুরো গান বাজনার ক্ষেত্রে। তো
কত বছর ধরে চলছে গান বাজনা?
আমি যখন ক্লাস টু তে দু হাজার সাত থেকে, প্রবাবলি ক্লাস থ্রি দু হাজার সাত থেকে আমি মিউজিকের সাথে জড়িত। দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ অনেক কিছু গেছে, অনেক কিছু হয়েছে। নিজেকে প্রথমে আমি একজন ভায়োলিনিস্ট ছিলাম, ইনস্ট্রুমেন্টালিস্ট, সেই চব্বিশ অনেক কিছু গেছে, অনেক কিছু হয়েছে। নিজেকে প্রথমে আমি একজন ভায়োলিনিস্ট ছিলাম, ইনস্ট্রুমেন্টালিস্ট, সেখান থেকে আজকে ট্রান্সফরমেশন করে নিজেকে বহুত গান শোনা, যখন কলেজে প্রথম ঢুকি গান শোনা, গান সুর করা, সেখান থেকে আজকে একটা অন্য ধরনের গান করছি, অন্য ধরনের এই প্রোডাকশনটাই, প্রোডাকশন বিষয়টা আমার কাছে পুরোপুরি নতুন। প্রতিটা কাজে আমার আমার ইউটিউব চ্যানেল যদি কেউ দেখে, প্রতিটা কাজে আমি নতুন নতুন কিছু শিখেছি। আর এই শেখাটা আমার কাছে লাইফ টাইম এক্সপিরিয়েন্স। আমার কাছে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে experience and knowledge comes with time. প্রতিটা দিনে এক্সপিরিয়েন্স অ্যান্ড নলেজ গ্যাদার করতে হয়, তো প্রতিটা দিনে আমি এক্সপিরিয়েন্স অ্যান্ড নলেজ গ্যাদার করছি আর কাজ করে যাচ্ছি যাতে আরো ভালো কাজ করতে পারি, আর কিছু না।
তোমার পরিচয়টা বলো।
নাম শুভ্রজিৎ গোস্বামী। আমার বাবার নাম, মায়ের নাম অবশ্যই, আমার বাবার নাম হিরণময় গোস্বামী, আমার মায়ের নাম মুনমুন গোস্বামী।
তোমাদের বাড়ি?
আমার বাড়ি উত্তরপাড়া, উত্তরপাড়া শান্তিনগর।
উত্তরপাড়া কোথায়?
আহ তুই হ্যাঁ শান্তিনগরই বলতে পারি, ফার্মার স্কুল ওখানে।
ঠিক ঠিক।
থমকে যা সামলে চল, রাজপথে সৈন্য দল, আসছে ঝড় কেটে পড় সামনে থেকে নামছে ময়দানে ওরা। It's all about Kolkata super heroes, তে আসছে পার্পল ঘোড়া। রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে ইতিহাসের পাতায় লেখা ঠিকানা। जो भी आगे आए मिट जाए वो कसम से এরা মরবে তবু হারবে না। It's too hot, we're too cool, আমি কলকাতা, we rule.